কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, হ্যালোজেন অ্যাসিড থেকে অ্যাসিডিটির ক্রমটি হল, অপশানগুলি হল A HF greater than HCl greater than HBr greater than HI, B HF সমান HCl সমান HBr সমান HI, C HF less than HCl less than HBr less than HI, D HF less than HCl equal to HBr greater than HI। উত্তরটি হল C HF less than HCl less than HBr less than HI। HX জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে H plus এবং X minus ion উৎপন্ন করে। হাইড্রোজেন এবং X এর মধ্যে যে বন্ধনটি থাকে সেই বন্ধনটির বিয়োজন শক্তির মান যত বেশি হবে, আয়ন আয়নের মাত্রা তথা আম্লিক ক্ষমতা তত কম হবে। HI এর বন্ধন বিয়োজন শক্তির মান সবচেয়ে কম, তাই এটির আম্লিকতা সর্বোচ্চ। HF এর বন্ধন বিয়োজন শক্তির মান সবচেয়ে বেশি, তাই এটির আম্লিকতা সর্বনিম্ন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।